দেখে নেন, এ হচ্ছে খিচুড়ি, আপনার 30 টাকা প্লেট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আছি আজকে ফেনীতে। ফেনীতে অনেক জায়গায় ঘুরলাম, কোনো জায়গায় খাবার পাচ্ছি না। এখন বাজে রাত 9টা, কোনো জায়গায় খাবার নাই। আমরা দেখি যে এক ভাই খিচুড়ি বিক্রি করে, দেখি কয় টাকা প্লেট রাখে। আমরা দেখি তার পরিমাণ কীরকম দেয় এবং কি মান কীরকম। চলেন তার ভিডিওটা একটু দেখি। ভাই খিচুড়ি কত করে প্লেট ভাই?
30 টাকা ভাইয়া।
30 টাকা করে। এই যে এ হচ্ছে আপনার 30 টাকা প্লেট।
এক প্লেট দাও তো।
মানে এর মধ্যে কি 30 টাকার খিচুড়ির মধ্যে কি গরু গোস মুরগির গোস দেওয়া, দুটো কি মিক্স করা?
আচ্ছা এক প্লেট দেন দে।
আচ্ছা আমাদের এক প্লেট দেন, খায়া দেখি কীরকম অবস্থা লাগে, কীরকম লাগে, আমরা একটু দেখি। এই যে হচ্ছে খিচুড়ি 30 টাকা প্লেট। এই যে ভাইদের খিচুড়ি আছে 30 টাকা প্লেট। ভাই খিচুড়ি কীরকম মজা?
হ্যাঁ এমনি মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
হ্যাঁ মানে 30 টাকা খিচুড়ি মানে ভালো আছে কিনা?
30 টাকার ভিতরে। হ্যাঁ মোটামুটি 30 টাকার ভিতরে ভালো।
ও আচ্ছা ঠিক আছে দেখি। ভাই 30 টাকা খিচুড়ি দিচ্ছে। এই যে মানে বন্যার যে পরিস্থিতি, কোনো জায়গায় খাওয়ার মানে খাবার নাই, এবং কি এখানে খোলা বাজারে খাবারটা কীরকম?
ঠিক আছে, খারাপ না, ঠিক আছে।
হ্যাঁ মানে 30 টাকার মানে টাকা হিসেবে কি খাওয়ান ভালো?
30 টাকা প্লেট হলে ভালো। টাকা হিসেবে মাল, টাকা হিসেবে ঠিক আছে, খাওয়ান ভালো।
তো ভাইদের বলতেছে এখানে মুরগির মাংস গরুর মাংস আছে, এটা কি পাইতেছেন?
এগুলো নাই, মুরগি মাংস
ভাই মুরগির মাংস আছে,
হ্যাঁ
মানে খাওয়ার মানটা কীরকম?
ভালো।
হ্যাঁ মানে খাওয়া যায়?
হ্যাঁ খান।
দেখেন খিচুড়ির মানটা আমরা একটু।